আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে মির্জাপুর টু মণিপুর রোড। এটা হচ্ছে 30 ফিট রাস্তা, হ্যাঁ, রেকর্ডীয় রাস্তা। এটা মির্জাপুর টু মণিপুর রোড, রোডের সাথে এই যে দোকান সহ, হ্যাঁ, এখানে দোকান আছে, দোকান সহ এখানে 6% জমি প্যাকেজ বিক্রি করা হবে। এই যে খুঁটি, এই খুঁটির থেকে এই যে জমি স্কয়ার, সাথে যে বাড়ি আছে পাঁচতলা, দোকান সহ বিক্রি করা হবে। জেলা গাজীপুর, উপজেলা গাজীপুর সদর, মির্জাপুর পূর্ব ডুগুরি। এখানে দোকান মার্কেট, সামনে একটা বাজার আছে, মার্কেট, ওই যে বাজার, হ্যাঁ, এইখানে একটা বাজার আছে, যে অটো রাখা, এটা একটা বাজার, এটা বাজার। এখানে মার্কেট করলে টোটালি ভাড়া আপনার জমির পজিশন হলো ওই খুঁটি পর্যন্ত সীমানা, হ্যাঁ, 40 ফিট 45 ফিট পাশাপাশি 50 ফিট দিক দিয়ে হচ্ছে সীমানা। এই যে বাড়ি, এই টোটালি ভাড়া দেওয়া বাড়ি, টোটাল বাড়ি ভাড়া দিছে, হ্যাঁ, ফাউন্ডেশন বাড়ি সেগুলো ভাড়া দেওয়া। এই যে হচ্ছে জমি খালি আছে, হ্যাঁ। এই হচ্ছে জমি, হ্যাঁ, জমিটা মোটামুটি ভালো স্কোয়ার, হ্যাঁ, ওই যে পর্যন্ত লাস্ট সীমানা, যে ড্রেনেজ ব্যবস্থা করতেছে। যারা কিনতে আগ্রহী তারা যোগাযোগ করবেন। যারা গাজীপুর উপজেলা, গাজীপুর সদর, মির্জাপুর পূর্ব ডুগরি, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড, রাজেন্দ্রপুর স্ট্যান্ড থেকে 2 কিলোমিটার পশ্চিম, হ্যাঁ, 30 ফিট রাস্তার সাথে জমি। যারা কিনতে আগ্রহী, প্যাকেজ 6% জমি প্যাকেজ বিক্রি করা হবে। ধন্যবাদ।